শুভ সন্ধ্যা সবাইকে। দেখো ফাইনালি আমরা চলে এসেছি এই ঘরে। আমাদের অসুখ উঠে গেছে গতকাল শুক্রবার। তো দুদিন থেকে তো খুবই অসুবিধার মধ্যে আছি, কয়েকটা দিন থেকেই। এদিকে শরীর অবস্থা ভালো নয়, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। আর তার মধ্যে হচ্ছে দুদিন থেকে একটু অসুবিধা, বাড়ির কাজকর্ম এগুলো আমি তো করছি না, তবু ওই যে কাজে একটা দিদি ভাইকে দিয়ে করানো হচ্ছে, তো তবুও তো বাড়ির লোক কী কী করতে হবে না হবে সব কিছু দেখিয়ে দিতে হচ্ছে, সব দিকে একটু সামলাতে হচ্ছে, সময় পাচ্ছি না। তার মধ্যে দুটো বাচ্চা তো আছেই, আর এই ঘরে আসার পর থেকে তো দুটোকেই একসঙ্গে সামলাতে হচ্ছে। এই হিসু করছে তো পটি করছে, পটি করছে তো হিসু করাতে হচ্ছে, মানে এইরকম একটা অবস্থা। আর আমার সোনা পাখি ফাইনালি আমার কাছে, আমার কোলে, তাই না? হ্যাঁ বাবা চলে এসেছি তো, আর কোনো ভয় নেই। সোনামা মনে মনে অনেক ভয় পেয়েছে। তো তোমরা এই দিনটার অপেক্ষায় কিন্তু ছিলে। আমার ভিডিও করা রয়েছে কালকে, আমি তো করিনি, ওই পিএলির দ্বারা একটু একটু করিয়ে নিয়েছি, জানি না কীরকম ভিডিও করেছে, এখনও পর্যন্ত কিন্তু এডিট করতে পারিনি। তো এডিট করব হয়তো আজকে, দেখা যাক সময় পেলে। নয়ন এখন ঘুমাচ্ছে, আর আজকে তোমাদেরকে নয়নকেও দেখিয়ে দেবো। তোমরা অনেকেই অপেক্ষায় রয়েছো নয়নকে দেখার জন্য। তো সোনামা ভাইকে দেখবা, ভাইকে দেখাবা না সবাইকে, ভাইকে দেখাবা না? সোনামা শুধু কালকে যখন থেকে এসেছি এই ঘরে শুধু কান্না শুনছে, তো ভাবছে হয়তো কে আসলো, আমি তো এতদিন চুপচাপ ছিলাম, একা একা ছিলাম, কেউ তো এত জোরে জোরে চিল্লায়নি, কান্না করেনি। তো সোনামা এটাই ভাবছে মনে মনে, শুধু এদিকে এদিকে তাকাচ্ছে জানো তো, যখনই নয়ন একটু কান্না করছে। তো যাই হোক, আজকে তোমাদের কিছু কথা বলতে আসলাম, কারণ ভিডিও এডিট করতে পারিনি, একটু কথা বলে তোমাদের সামনে একটু আপডেট দিচ্ছি সোনামার। এই যে আমার সোনামা এখন মোটামুটি ভালো আছে তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, তাই না সোনামা? এখন মা এসেছে, কোনো চিন্তা নেই, এখন মা আদর করবে, খাওয়াবে, বসে বসে খাওয়াতে পারছি, খাওয়াচ্ছি, তো সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, সোনামার যে বার্থডে চলে গিয়েছে, অসুর অবস্থায় ছিলাম, কোনো কেক ফেক কাটা হয়নি, মনটার মধ্যে এটাই একটা কীরকম খুঁতখুত লাগছে। মা হিসাবে মেয়েটার জন্মদিন গেল, কোনো কিছুই করতে পারলাম না। পয়লা শ্রাবণ ছিল জন্মদিন, আর পরের দিন ইংরেজি ডেটটা ছিল 18 তারিখ, 18 জুলাই। তো একদিনও কিছু করতে পারলাম না। আমি বলেছিলাম ওর বাবুকে যে গতকাল একটা কেক এনে কাটবো আর কি। তো গতকাল তো বাড়িতে কীর্তন গেছে, তো ওর বাবু বললো যে কীর্তন বাড়িতে, তাহলে যেহেতু নিরামিষ চলছে, কীর্তন চলছে নিরামিষ, তাহলে কী করে কেক আনবো, কী করে কেক কাটা হবে, কেকের মধ্যে তো ডিম টিম দেয়। তো আমাদের এদিকে সেরকম নিরামিষের কেকের দোকান নেই। তো যাই হোক, এবছরটা হলো না, হয়তো দেখি দুই একে হয়তো কাটতেও পারি, কোনো ঠিক নেই। এবছরটা না হলেও সামনের বছরটা দেখি চেষ্টা করে। আর তোমরা প্রত্যেকেই কিন্তু উইশ করেছো, আমার সোনামাকে আশীর্বাদ করেছো, এইটুকুই চাই, আর কি চাওয়ার আছে বলো। দূর থেকে আমার সোনামার জন্মদিনে কিচ্ছু করতে পারলাম না, এটাই একটা আফসোস।
আর আজকে তোমাদের সামনে নয়ন সোনাকেও দেখিয়ে দেবো। নয়ন সোনা এখন ঘুমোচ্ছে, তো এত দুষ্টুমি এখনই না, কথা বললে হাসে, কথা বলতে চায়, ঠোঁটটা চোক্কা করে। তো আমি তো এতদিন একটু একটু করে ক্লিপ রেখে দিয়েছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আর তোমরা বলবে কীরকম লাগছে, কীরকম লাগে। আশা করি ভালোই লাগবে আমার নয়ন সোনার দুষ্টুমি। আর ছোটো ছোটো দুষ্টুমি তো তোমরা দেখেইছো এতদিন ওর কত সুন্দর দুষ্টুমি করে। তোমরা তো আমার সোনামার হাসি খুশি মুখটা দেখোনি, এই দেখো, দেখেছো দেখেছো? এতদিন এটাই মিস করছিলাম আমি, এতদিন আমি এটাই মিস করছিলাম, খুব মিস করছিলাম সোনামা। ও আদরটা বুঝতে পারছে যে আমার মা তো এখন চলে এসেছে আমার কাছে, কালকের থেকে আছে। ভয় পেয়েছিলে তুমি যে মা কোথায় গেছে আমার? আমার সোনামা খুব খুশি আমাকে পেয়ে, সোনামা খুব খুশি, তাই না সোনামা? খুব খুশি, খুব খুশি। সবাইকে বলো তো, বলে আমি খুব খুশি, আমার মা আমাকে ছেড়ে চলে গেছিল। আমি তো কালকের থেকে আদর করছি, আমি কালকের থেকে আদর করছি। আর এই জামাটা দেখো কি করেছে, এই জামাটা এনেছিল ছোটদি কালকে। প্রচুর জামা পেয়েছে নয়ন। আমাদের এখানে কীর্তন, মানে ওই যে এক মাসের সময় ওষুধ উঠলে কীর্তন দেয়, বাড়িতে বাড়িতে তো নিমন্ত্রণ করতে হয়, গোটা পাড়াতেই নিমন্ত্রণ করা হয়েছিল। তো যে যে এসেছে সবাই একটা করে ড্রেস নিয়ে এসেছে না তো, তো এই ড্রেসটা দিদি নিয়ে এসেছে কালকে। ওই দিন ষষ্ঠীর দিন তো এনেছেই, আবার কালকে এনেছে নয়নের জন্য। এই জামাটা কি করেছে আমার মা, এই যে একটু আগে পরিয়ে দিয়েছে একে, হ্যাঁ সোনামাকে পরিয়ে দিয়েছে। সোনামারও ড্রেস এনেছে ওর বাবু, গেঞ্জি প্যান্ট এনেছিল গরমের মধ্যে তো, মানে সেন্টো গেঞ্জি দুটো এনেছিল, প্যান্ট দুটো এনেছিল, মানে বার্থডে হিসাবে, তাই না? আর ভাই আসার উপলক্ষে তো এই যে সোনার মেডেল পেয়েছে, সোনার মেডেল পেয়েছে, তোমরা তো এর আগে দেখেইছো। এই যে দেখো আছে নয়নকে এখনো পরে তোমাদেরকে দেখাবো। এখন তোমাদেরকে দেখাই আমার নয়ন সোনাকে। নয়ন সোনাকে তোমরা দেখার জন্য অনেকটাই অধীর আগ্রহে বসে রয়েছো। আমি সোনামাকে এখানে অনেক কিছু দিয়ে হেলান দিয়ে বসিয়ে রাখার চেষ্টা করছি। আমার সোনামা তো একদম চিচিলকে পড়ে যাচ্ছে, কারণ দুইজনকে আমি একসাথে তোমাদেরকে দেখাতে চাই। আর এমন দুর্ভাগ্য কপাল, একটা ক্যামেরাম্যানও নেই এখন, আমার স্ট্যান্ডে রেখেই ভিডিওটা করতে হবে। আর সোনামা এত দুষ্টুমি করছে কেন? তো আমার সোনামাকে আমি এখানেই একটু বসানোর চেষ্টা করলাম, কারণ দুইজনকে তো একসাথে কোলে নিতে পারবো না, রয়েছি নিতে পারবো না, সম্ভব হবে না দুজনকে একসাথে হ্যান্ডেল করা। এই যে মেয়েটা আমার কীরকম করছে। ভাইয়ের জামা পরেছো তুমি?
ভাইয়ের জামা তোমার হচ্ছে, ভাইয়ের জামা তোমার হচ্ছে, তোমার ভাইয়ের জামা হচ্ছে। দুষ্টু খুব খুশি হয়েছে। এতদিন তো মনটা মরা মরা, হ্যাঁ মনটা খুব কষ্ট কষ্ট ছিল, এখন তোমার খুব খুব তোমার হাসি বেরোচ্ছে, হাসি খুশি বেরোচ্ছে। তোমরা সত্যি বলেছিলে দেখো যে তুমি যখন সোনামার কাছে যাবে তখন সোনামা খুবই খুশি হবে, খুবই হাসি খুশি হবে। দেখো আজকে তার প্রমাণ। সোনামা হুম হুম কত খুশি হয়েছে মেয়েটা আমার, কত খুশি হয়েছে দেখেছ? খুশিতে একদম পড়ে যাচ্ছে। ও ভাবছে আমার মা চলে এসেছে, ভাবছে আমার মা চলে এসেছে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
তো বহুদিন অপেক্ষা করার পর তোমাদের নয়ন সোনাকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছে। এবার নয়ন সোনাকে তোমরা দেখে নাও। একটা কাপড় নিয়েছি নয়ন সোনার, আর হচ্ছে হিসু করে দিয়েছে নেওয়ার সাথে সাথে, ঘুম থেকে যেহেতু উঠেছে। আর এদিকে সোনামাকে না শুইয়ে দিলাম, কিছুতেই পারছিলাম না বসিয়ে রাখতে, খুবই দুষ্টুমি করছিল, তার জন্য আবার শুইয়ে দিলাম। ওই যে সোনামা ওইদিকে দেখতেই পাচ্ছ, দুজনকে হ্যান্ডেল করা চারটিখানি ব্যাপার না আমার পক্ষে এখন, যেহেতু আমার এখনও পর্যন্ত ঠিক মতো সুস্থ হয়নি। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কেউ আবার ভেবো না যে আমি সোনামাকে অযত্ন করছি। তো আমি কিন্তু এখন কোনো কাজ করছি না, তেমন কোনো কাজ করছি না বাইরের, শুধু দুই বাচ্চাকে খাওয়াচ্ছি, তারপরে হচ্ছে দুইজনকেই দেখছি আর কি, ঘরের মধ্যেই থাকছি বেশিরভাগ। তো সোনামাকেও আমি খাওয়াচ্ছি, আমার নয়ন সোনাকেও দেখছি। আর দেখো যে ইস্যু করে দিয়েছিল, তার জন্য আবার এই যে প্যান্টটা পরিয়ে দিলাম। তো এই প্যান্টগুলো পরাই না, পরিয়ে আর কি হবে বলো, একটু পরপর হিসু করে দিচ্ছে। তো দেখো সোনামানিটা আবার ঘুমিয়ে পড়ছে। আর ওকে না কাজলে ফোঁটা একদমই দেওয়া যায় না। এখানে আমি ভয়েস দিতে চাইনি, তোমাদের সাথে কথা বলতেছিলাম, কিন্তু আমার মা খাওয়াচ্ছিল, এখন আবার সোনামাকে খাওয়াতে নিল, তো খাওয়াচ্ছিল, তো ওই যে একটু বাসনের শব্দ হচ্ছিলো, তার জন্য মিউট করে দিতে হলো বাধ্য হয়ে। তো যাই হোক, এখানে দেখো তোমাদের নয়ন সোনা আবার ঘুমু ঘুমু করছে। তো তোমাদের কাছে আজকে একটাই চাওয়ার, নয়ন সোনাকে তোমরা একদম প্রাণ ভরে দুহাত ভরে একটু আশীর্বাদ করো, সোনা বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, কারণ আমার দুই সন্তানই যাতে সুস্থ থাকে, এদের কিছু হলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট সোনাকে, তোমাদের ছোট্ট সোনাকে অবশ্যই কমেন্টে কিন্তু আশীর্বাদ দিতে ভুলো না কেউ। তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর তোমরা প্রত্যেকজনেই কিন্তু দেখতে চেয়েছিলে, এতটা অপেক্ষা করার জন্য তোমাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এরপর থেকে কিন্তু প্রতিটা ভিডিওতেই তোমরা নয়ন সোনা আর সোনামাকে দেখতে পাবে।
তো ভিডিও শেষে আর একটা খুবই দরকারি কথা তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো তোমাদের সাথে এখন একটা কথাই শেয়ার করব। এর আগের ভিডিওতে যে তোমাদেরকে বলেছিলাম ঋতু দিদিভাইয়ের জন্য প্রার্থনা করেছিলাম, অনুরোধ করেছিলাম যে তোমরা কিছু কিছু করে হলেও সাহায্য করো দিদিভাইকে। তো তোমরা কিন্তু অনেক কয়েকজনই বলেছিলে যে সাহায্য করবে বা করেছো, তাই বলছি আর কি, কেউ যদি তোমরা হেল্প করো তাহলে কিন্তু অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বা স্ক্রিনশট মেরে কত টাকা দিচ্ছ না দিচ্ছ সেটা এসে করে অবশ্যই তোমরা দিও। কারণ অনেকেই বলছে না দিয়েও বলছে যে দিয়েছি, এটা কিন্তু ঠিক না। একটা মানুষ অসহায় অবস্থায় পড়ে, আমরা সবাই তোমাদের কাছে অনুরোধ করছি, তো তোমরা কেউ যদি এরকম করো, যারা দিচ্ছ তাদের কাছে তো একদমই কৃতজ্ঞ আমরা, আর যারা দিচ্ছ না, না দিয়েই বলছো যে দিয়েছি বা দেবো, এরকমটা করো না প্লিজ। কারণ কে টাকা দিচ্ছে না দিচ্ছে এই হিসাবটা কিন্তু দিদিভাইয়ের কাছে সবটাই আছে।
তো দেখতেই পেলে আমার দুই সোনার দুষ্টুমি, আর আমার নয়ন সোনার কথা কি বলবো, ও একদম রাগ উঠলে আর কিচ্ছু রাখে না, সে চিল্লিয়ে বাড়ি মাথায় করে। আর ওদিকে আমার সোনা পাখি ওদিকে শুয়ে রয়েছে, সোনা পাখির চোখে তো ঘুম নেই তোমরা জানোই, আর নয়ন সোনা ঘুমোচ্ছে এখানে। তো যাই হোক, যে কথাটা বললাম, প্লিজ কেউ না দিয়ে বলো না যে দিয়েছি। আর হ্যাঁ, প্রথমে একটা কথা বলি, আমিও এখনও সাহায্য করতে পারিনি, কারণ তোমরা বুঝতেই পারছো আমার অবস্থাটা, আমি বাইরে যেতে পারছি না। এইমাত্র অসুস্থ ঘর থেকে উঠলাম, তবে আমিও চেষ্টা করব। আর যারা যারা সাধারণ ভিউয়ার্সরা তোমরা মানে টাকা দিয়ে সাহায্য করতে পারছো না, তোমাদের কাছে জোর করব না, কিন্তু তোমরা ভিডিওগুলো দেখে দিদিভাইয়ের একটু সাহায্য করো। তোমরা যদি ওইটুকুই করো না, ওইটুকুই অনেক অনেক উপকার হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য একটু আশীর্বাদ প্রার্থনা করো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।